ম্যাক্স অভি কিন্তু রিয়াকে ব্যবহার করেছে, সে তাকে ব্যবহার করায় মুখে কুবুদ্ধি কুবুদ্ধি সে ব্যবহার করেছে। তখন আমারও বউ কক্সবাজার কেন গিয়েছিল, সে বলেছে হিরো আলম আমার বউকে নিয়ে আঠারো নম্বর হোটেলে আছে। যে বলার পরে একটা মেয়ের মাথা ধোয়াই করে সে নিয়ে গেছে। আমার কথা তুই যখন বললে আমি ইতিকলে আঠারো নম্বর হোটেলে গেছি, তুই আঠারো নম্বর হোটেলে আমাকে না ধরে তুই কক্সবাজারে গেলি কেন? তাহলে বোঝা যাচ্ছে ম্যাক্স অভি কিন্তু রিয়াকে ব্যবহার করেছে, সে তাকে ব্যবহার করায় মুখে কুবুদ্ধি কুবুদ্ধি সে ব্যবহার করেছে। আমি হিরো আলম, হিরো আলম আজকে জিরো থেকে হিরো আছে। সে একটা ইউটিউব চ্যানেলের দিয়ে আমাকে পাঁচ সাত লাখ টাকা তো ইনকাম করে দেখাতে পারে, তা আমি এক কোটি টাকা দেবো পুরস্কার। আপনি পাঁচ সাত লাখ টাকা ইনকাম দেখাতে পারবেন আর মাসে? বড় বড় কথা বলা যায়। প্রতি মাসে সে বাইক চেঞ্জ করে, এখন আর বাইক চেঞ্জ করে না কেন? একটা মোবাইলে কেন সে ওর বউ থাকতে ইতি থাকতে একটা মোবাইল কিনছিল, ইতি থাকতে একটা হুন্ডা কিনছে, তাই তাই যাওয়ার পরে কি করছে সে? ইতি ইতি যখন ছিল সেই টাইমে ওরা দুই দুই মিলে কামাই করে কিনছে, এখন সে কামাই করে কিনতে পারে না কেন? একটা বাড়ি গাড়ি তো একটা গাছপুতের ঘর তুলতে পারলো না কেন? প্রতি মাসে যাই পাঁচ সাত লাখ টাকা ইনকাম করে। একটা ইউটিউবার ইউটিউবার তোমার কথা ওই দাবি করতেছে যে বড় কিছু, ওর থেকে আপনাদের মধ্যে এক হাজার দুই তিন এক হাজার চার মিলিয়নের এক ইউটিউব চ্যানেল, তা আপনাদের মুখে তো বড় বড় কথা দেখি না এত। তার মুখে যে এত বড় বড় কথাবার্তা বলেছে আমি একজন ইউটিউবার, একজন আমাকে ডিরেক্টর আর্টিস্ট, তাহলে আপনারা তাহলে কি কে ম্যাক্স ব্যবহার করছে? তা না হলে আমি তাকে মানা করার পরেও সে বারবার কেন তার কাছে যায়? সে তো আমার বউ, এবং সে ইতি কিন্তু তার বউ। রিয়ামণি ভালো ড্যান্স করে এবং রিয়ামণির বাড়ি আছে গাড়ি আছে দেখে সে আমাকে রিয়ামণির পিছনে ঘোরে। কারণ হলে যে আর কি আছে আমার, তাহলে হলো যে আমি ধরে রাখতে পারি কেন? আপনি যখনই মনে করেন আমার সাথে তার ক্যাসাল হলো, আপনি ইতির ইতির ভিডিও লিঙ্কগুলো বিভিন্ন মেয়ের লিঙ্ক তার ইনবক্সে পাঠাইতেছে, সে ইনবক্সে পাঠাচ্ছে এবং ইনফরমেশন দিচ্ছে আলমগীর হোটেলে, দেখো তোমার দামে এত ভালো অমুক যাচ্ছে নিয়ে অমুক নিয়ে, এই যে করে তারা দোল পারে, তাহলে আমি কেন? কারণ সে দেখতেছে তার বউ তো তার আর বউ নাই, ইতি তো তার বউ নাই এখন। তাহলে রিয়াক ব্যবহার করলে কি হইতেছে, আলম মনে করে ব্যবহার করা যাইতেছে মনে করেন। এই জন্য সেই মুখে রিয়াক মাঝে মাঝে সে ব্যবহার করছে। মনে করে করেন সে মিথ্যে কথা বলে বিভিন্ন রকম মুখে তার মাথায় ধরে মুখে নিয়ে গেছে। যেমন সেদিনকে বলছে আলম আঠারো নম্বর হোটেলে উত্তরাতে আছে, চলেন আমরা এই দেখে নিতে ভিডিও ভিডিও লিঙ্কটা তাক পাঠাচ্ছে সেদিন। এই যে গুজবটা সরাইলো, তে মনে করেন যাচাই না করে সে তাকে ব্যবহার করছে। কিন্তু রিয়ামণি যে বিষয়গুলো বললাম এ সম্পূর্ণ পিছনে এই নাটের গুরুর পিছনে পড়ে দেখেন কালকে মনে করি মনে করে ইতিকে ম্যাক্সে রিয়ামণি মিলে দিতে বললো, বলে একটা সংসার মনে করেন ভাঙ্গা মানে মসজিদ ভাঙ মিলে দাও। কালকে মিটিং ডাকলাম, সেই মিটিংয়ে ম্যাক্স কেন আসলো না? ইতি বসে, আমি বসে, পারভেজ ভাই বসে, কালকে সে আসলো না কেন? তার দল বউ লেওয়ার ইচ্ছে, তার বউ তুমি বউ লেবা, বউ লেবা না, তোমার বউ দশজনের সাথে গান করলে তোমার একটা জলে কেন? এই একটা গাড়ি তো আপনি দেখছেন না, গাড়ি দেখছেন না?
ওটা তো আপনার টাকা, ওটা তো আপনার টাকা।
এখন তো তার তার কাছে মানে তার সেটা আমার তো না, ওইটা দিতেই আছে, আর কি আছে? বাড়ি নাই, বাড়ি সে করতেছে।
ও আচ্ছা।